উল্টা আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নাই হয়ে গেল রাতারাতি। এরপরে জামাত রাজনীতির মাঠে তারা ব্যাপক শক্ত অবস্থান তৈরি করেছে। ইভেন অতীতের তুলনায় জরিপ বলছে তাদের ভোটারের সংখ্যা কয়েকগুণ বৃদ্ধি পেয়েছে। তবে জামাতের নেতাদেরকে ফাঁসি দেওয়া, দল হিসাবে তাদেরকে ব্যান করা অথবা 16 থেকে 17 বছর রাজনৈতিক কর্মকাণ্ড করতে না দেওয়ার যে জ্বালা পোড়া, সেটাকে জামাত ভুলে গেছে? অবশ্যই না। যখন আওয়ামী লীগের বিরুদ্ধে একটা উত্তাল ঝড় উঠছে, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, আওয়ামী লীগের যারা অপরাধী আছেন অথবা শেখ পরিবারের নেতৃত্বে আওয়ামী লীগ ফিরে আসুক, এটা এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে বলেন, bnp বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, বাকি যারাই আছে, গণ অধিকার পরিষদ বলেন, তারা কেউই কিন্তু শেখ পরিবারের নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন চায় না। তাদের বক্তব্য হচ্ছে, বিশেষ করে bnp র বক্তব্য হচ্ছে যে আপনার আওয়ামী লীগের মধ্যে যারা অন্যায়কারী অপরাধী ছিল তাদের বিচার নিশ্চিত করতে হবে, শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে হবে। তবে যারা এই দলটির অনুসারী আছেন, কোনো অপরাধী না, কোন রকম আইন শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের সাথে জড়িত না, তাদের রাজনীতি করার অধিকার আছে, আওয়ামী লীগের নির্বাচনে আসার সুযোগ রয়েছে। তবে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন যে দলটাকে একদম ভ্যানিশ করে দিয়েছিলাম, সর্বশেষ এক নির্বাহী আদেশের মাধ্যমে সরকার পতনের ঠিক আগ মুহূর্তে জামাত ইসলামকে আউট অফ গ্যালারি করে দিয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ।
বাংলাদেশে যে উত্তেজিত রাজনৈতিক প্রেক্ষাপট এবং যেই পরিস্থিতি চলতেছে তারই আলোকে আজকের এই গুরুত্বপূর্ণ বিশেষ ভিডিও, যার মধ্য থেকে নাইমুল স্যার বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলল জামায়াত ইসলাম এবং আওয়ামী লীগকে নিয়ে, যেখানে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুল ইসলাম বেশ কিছু কথাবার্তা বলেছে আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগ আর কোনোভাবেই ফিরতে পারবে না এরকমভাবে। আমরা আশা করি পুরোটাই দেখব। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ ওপেন করার কোনো সুযোগ নেই, আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। শুক্রবার 21শে মার্চ নিজেদের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া বার্তায় তিনি একথা বলেন। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে সর্বস্তরের জনগণের সংযত, সতর্ক ও ঐক্যবদ্ধ থেকে দলমতের ঊর্ধ্বে উঠে দেশের বৃহত্তম স্বার্থের দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানাই। জামায়াতের আমির বলে, আল্লাহ তাআলা একান্ত মেহেরবানিতে আমরা পবিত্র রমাদান কারিম অতিক্রম করেছি। আশা করি ভিডিওর শুরুতে ছোট্ট ছোট্ট ক্লিপ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে আওয়ামী লীগকে কেন্দ্র করে কথাবার্তা উল্লেখ করেছে। তাই বলি, আপনি যদি ভিডিওটি চালু দিয়ে থাকেন অবশ্য না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যদি আপনি আগের থেকেই সাবস্ক্রাইব করে সাথে থাকুন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে চলে যাই সেই কাঙ্ক্ষিত নিউজ স্ক্রিনে।
আওয়ামী লীগের যারা অপরাধী আছেন অথবা শেখ পরিবারের নেতৃত্বে আওয়ামী লীগ ফিরে আসুক, এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে বলেন, bnp বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, বাকি যারাই আছে, গণ অধিকার পরিষদ বলেন, তারা কেউই কিন্তু শেখ পরিবারের নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন চায় না। তাদের বক্তব্য হচ্ছে, বিশেষ করে bnp র বক্তব্য হচ্ছে যে আপনার আওয়ামী লীগের মধ্যে যারা অন্যায়কারী অপরাধী ছিল তাদের বিচার নিশ্চিত করতে হবে, শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে হবে। তবে যারা এই দলটির অনুসারী আছেন, কোনো অপরাধী না, কোন রকম আইন শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের সাথে জড়িত না, তাদের রাজনীতি করার অধিকার আছে, আওয়ামী লীগের নির্বাচনে আসার সুযোগ রয়েছে। তবে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন যে দলটাকে একদম ভ্যানিশ করে দিয়েছিলাম, সর্বশেষ এক নির্বাহী আদেশের মাধ্যমেও সরকার পতনের ঠিক আগ মুহূর্তে জামাত ইসলামকে আউট অফ গ্যালারি করে দিয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ, মানে ব্যান করে দিয়েছিল। কিন্তু ভাগ্যের কি লীলা খেলা, উল্টা আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নাই হয়ে গেল রাতারাতি। এরপরই জামাত রাজনীতির মাঠে তারা ব্যাপক শক্ত অবস্থান তৈরি করেছে। ইভেন অতীতের তুলনায় জরিপ বলছে তাদের ভোটারের সংখ্যা কয়েকগুণ বৃদ্ধি পেয়েছে। তবে জামাতের নেতাদেরকে ফাঁসি দেওয়া, দল হিসাবে তাদেরকে ব্যান করা, অথবা 16 থেকে 17 বছর রাজনৈতিক কর্মকাণ্ড করতে না দেওয়ার যে জ্বালা পোড়া, সেটাকে জামাত ভুলে গেছে? অবশ্যই না। যখন আওয়ামী লীগের বিরুদ্ধে একটা উত্তাল ঝড় উঠছে, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, যে কোনো উদ্দেশ্যে হোক, ব্যক্তি জীবনের নিরাপত্তার জন্য হোক, নির্বাচনকে পেছানো হোক, নানান কারণে bnp কে ঠেকানো হোক, এই সকল ইস্যুতে হঠাৎ করে যখন আওয়ামী লীগ সেনাবাহিনী, তারপর হচ্ছে এনসিপি সেনাবাহিনী, এই নানান পরিস্থিতি আমরা দেখছি, তখন জামাত ইসলাম তারা তাদের সুস্পষ্ট অবস্থান ব্যক্ত করেছে। আমাদের কুমিল্লার ভাষা বলে সুযোগ মতো, হ্যাঁ, জায়গা মতো দিয়ে দেওয়া আর কি, এক ডোজ। তো ওরকমই দিয়ে দিয়েছেন জামাতের আমির। আর আমি মনে করি জামাতের সকল নেতাকর্মীরা মনে প্রাণে এটাই চাচ্ছেন। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলছেন, আওয়ামী লীগের চ্যাপ্টার 36 জুলাই ক্লোজড হয়ে গিয়েছে, নতুন করে ওপেন করার কোনো অবকাশ নেই। ঠিক যেন হাসনাত আবদুল্লাহর ভাষাটাই তিনি প্রকাশ করলেন যে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড, নতুন করে রিওপেন করা যাবে না। আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের যে ফেসবুক অ্যাকাউন্ট আছেন সেখানে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে আপনার আমি যে কথাটা বললাম যে আওয়ামী লীগের চ্যাপ্টার 36 জুলাই ক্লোজড, নতুন করে ওপেন করার কোনো অবকাশ নেই। ইভেন আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না এমন হ্যাশট্যাগ দিয়ে লেখা পোস্টে জামাত আমির লিখছেন, বর্তমান পরিস্থিতিতে সর্বস্তরের জনগণকে সংযত, সতর্ক, ঐক্যবদ্ধ থেকে দল মতের ঊর্ধ্বে উঠে দেশের বৃহত্তর স্বার্থে দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানাই। দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলছেন, আল্লাহ তাআলার একান্ত মেহেরবানিতে আমরা পবিত্র রমজানুল করিম অতিক্রম করছি, ইতিহাসের গুরুত্বপূর্ণ বাক অতিক্রম করেছে। দীর্ঘ ফ্যাসিবাদী শাসনের পর 24-এ 36 জুলাই আমরা একটি নতুন বাংলাদেশ আল্লাহর মেহেরবানিতে পেয়েছি। আর এই বাংলাদেশে এই মুহূর্তে নির্যাতিত 18 কোটি মানুষের দাবি গণহত্যাকারীদের বিচার এবং 24-এর শহীদ পরিবারগুলোর পুনর্বাসন, আহত পঙ্গু ছাত্র যারা আছে তাদের সুচিকিৎসা আর জনগণের অগ্রাধিকার ভিত্তিতেই গণহত্যার বিচারটা দেখতে চায়। এরপরে তিনি বলছেন এর বাইরে অন্য কিছু ভাবার সুযোগ নেই। এটা জামাত আমির যে খুব বেশি অন্যায় কিছু লেখছেন, নো, তারাও ভিকটিম ছিল আওয়ামী লীগ সরকারের আমলে। কারণে অকারণে কোনো কিছু হইলেই জামাত শিবির এগুলা করতে করতে বাংলাদেশের মানুষের কাছে একটা বিরক্তির কারণ তৈরি করে ফেলেছিল। তো আজকে যখন আওয়ামী লীগের দুর্দিন আসছে, স্বাভাবিক তারা সর্বোচ্চ লেভেলে চাইবে আওয়ামী লীগ যেন আর পুনর্বাসন দেশে না হয়। তবে কারোর চাওয়া না চাওয়ায় জামাত যেমন রাজনীতির মাঠ থেকে ছটকে পড়ে নাই, আওয়ামী লীগের ইস্যুটা হয়তো সময় বলে দিবে। ভালো থাকুন।
আমি আশা করি আজকের ভিডিওটি আপনি খুবই মনোযোগ এবং গুরুত্বপূর্ণ সহকারে দেখছেন। আজকের ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজ এর সঙ্গে। আর প্রতিনিয়ত প্রত্যেক দিন সবার আগে লেটেস্ট আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজ। সে পর্যন্ত আমাদের নিউজ গেটের সঙ্গে থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।